আরো হালখাতা চলতেছে। এখানে চার পাঁচটি দোকান আছে এদিকে। কিভাবে খায় হালখাতা? হ্যাঁ, করতে পারো না? আমাদের হালখাতা খাওয়া শেষ। এখন এটা কিসে পড়বো এটা? এখানে টাকা কিসে নিয়ে যায়? যাক, ওই বিয়ে বাড়িতে যে পান সুপারি নিয়ে বসে থাকে, হালখাতার সময় এটা বসে থাকে। তবে এটা ক্যাশ বাক্স না, এটা অন্য কিছু।
এটা হচ্ছে অনার করা, সম্মান করা।
সম্মান করা এই স্টাফদেরকে, স্টাফ।
স্টাফ আছে এই আরদের 8-10 জন স্টাফ আছে,
হ্যাঁ হ্যাঁ,
তাদের সম্মান করা, যে যা দেয় আর কি।
যে যা দেয় না। ও, এটা সেটাই রিসিপশন।
এটা কোনো লিখিত হবে না।
পহেলা বৈশাখ উপলক্ষে হালখাতা চলতেছে ঢাকা মিরপুরে। হালখাতা তো সবাই জানে গ্রামে হালখাতা হয়। আসলে গ্রামে আমরা বেশিরভাগ দেখছি হালখাতা, ঢাকায় হালখাতা খুবই কম দেখা যায়। তারপর গ্রামে এখন খুব একটা নাই হালখাতা। তবে পয়লা বৈশাখের সময় মিরপুর এলাকায় যে সমস্ত পাইকারি দোকানগুলো আছে সেগুলোতে হালখাতা আপনারা দেখতে পারবেন। এখানে প্রায় 5-6টা দোকানে হালখাতা চলতেছে এরকম। আর দুপুর থেকে, এই দুপুর থেকে শুরু হয়েছে হালখাতা, দুপুর থেকে না সন্ধ্যা থেকে, এই সন্ধ্যা থেকে সারা রাত না, সারা রাতই চলবে, সারা রাতই চলবে হালখাতা। মানে অনেকে আছে রাতে আসতে পারে, ব্যবসা বাণিজ্যের জন্য আসতে পারে, তারা রাত্রে আসবে, টাকা পয়সা যে বাকিটা আছে সেগুলো বাকি ক্লিয়ার করবে। এই হলো হালখাতার চিকেন রাইস, মোরগ পোলাও। আর যে মিনাজ ভাইয়ের বিজনেসম্যান, উনি এই যে টাকার ব্যাগ নিয়ে আসছে, এটার ভিতরে টাকা আছে, যে বাকি টাকা আছে সে টাকাগুলো ক্লিয়ার করবে। আর হালখাতা করার নিয়মই হলো যে বাকি টাকা থাকে সেগুলো টাকাগুলো ক্লিয়ার করা নিয়ম, সে ক্লিয়ার করবে। আর এদিকে না, এর আগে অনেকে আসছে। এখানে আরও কয়েকটি দোকান আছে, আমি দেখাচ্ছি আপনাদের। যেমন এই যে এখানে আরেকটি দোকান আছে, এখানে হালখাতা হচ্ছে। এই যে এটাতে, এটা অনেক বড় দোকান, প্রতি বছরে এরা হালখাতা করে থাকে, মানে বড় বড় ব্যবসায়িকেরা। এ পাশে আরেকটি দোকান আছে, এখানেও হালখাতা হইতেছে। বিশাল আয়োজন।
আরও হালখাতা চলতেছে। এখানে 4-5টি দোকান আছে এদিকে। এখানে যারা খাওয়া দাওয়া করতেছে এরা সবাই বিজনেসম্যান, সব বড় বড় ব্যবসা করে। পহেলা বৈশাখের সময় এরা হালখাতা করে থাকে। এখানে 4টা দোকান দেখা যাচ্ছে, এখানে আরেকটা আছে, এই যে এই পাশে আরেকটা আছে দোকান। এখানে হালখাতা চলতেছে। এই রাত্র 3টা পর্যন্ত চলবে, 3টা 4টা পর্যন্ত চলবে, এরকম হালখাতা চলবে। আমাদের খাবার চলে আসছে, শুরু করে দিয়েছেন, ভেরি গুড। যাই হোক, আমরা পরবর্তী ভিডিওতে কি দেখানো যায় না যায় সেটা আমরা দেখাবো। এই মিনাজ ভাই ব্যাগ ভরে টাকা নিয়ে এসেছে, সেটা আপনাদেরকে বললামই। টাকা পরিশোধ করতে হবে, খাওয়া দাওয়া কিন্তু এমনি না, বাকি টাকাটা ক্লিয়ার করবেন, বাস চলে যাবেন। আমরা খাওয়া দাওয়া করে নেই, পরবর্তীতে আপনাকে দেখাচ্ছি ইনশাল্লাহ। তুমি হালখাতা খাইতে আসছো? হালখাতা কিভাবে খায় আঙ্কেল? কিভাবে খায় হালখাতা? হ্যাঁ, করতে পারো না? আমাদের হালখাতা খাওয়া শেষ এখন। হ্যাঁ, এটা কিসে পড়বো? এটা এখানে টাকা কিসে মিস ভাই? যাক, ওই বিয়ে বাড়িতে যে পান সুপারি নিয়ে বসে থাকে, হালখাতার সময় এটা বসে থাকে। তবে এটা ক্যাশ বাক্স না, এটা এটা অন্য কিছু।
এটা হচ্ছে অনার করা, সম্মান করা।
সম্মান করা এই স্টাফদেরকে, স্টাফ।
এই আরবের 8-10 জন স্টাফ আছে, এই তাদের তাদের সম্মান সম্মান করে যে যা দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে যা দেয় না, ও এটা সেটাই রিসিপশন।
এটা কিন্তু লিখিত হবে।
আর ক্যাশ বা ক্যাশ হলো ওইটা টাকা যে পে করবেন ওইখানে না? আর ওই যে ওইখানে টাকা দিতে হবে। এই যে এখানে দাদা বসে, দাদা এটা না দাদা, হ্যাঁ ওই দাদা বসে আছে, ওই দাদাকে টাকা দিতে হবে। যাই হোক, বেশি খাওয়া হয়েছে ভাই।
আচ্ছা, আপনারা আমি 40 জমা দিয়ে দিলাম। সমাধান এটাই আর কি। না, আরে না, ওরা মা, আপনি তাহলে টাকা পুরা লইয়া যান।